জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ের সঙ্গে অতিরিক্ত নির্দেশ shake hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের দেশে থাকা সব সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় মালিকানায় নেওয়া। এই সিদ্ধান্তের পর দেশজুড়ে আলোচনায় এসেছে দুজনের প্রকৃত সম্পদের পরিমাণ। নির্বাচন কমিশনে দু হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জমা দেওয়া তাদের হলফনামাতেই মিলেছে সম্পদের খুঁটিনাটি তথ্য। শেখ হাসিনার নিজের নামে ঘোষিত সম্পদ হলফনামা অনুযায়ী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে স্থাবর ও অস্থাবর মিলে মোট সম্পদের পরিমাণ চার কোটি চৌত্রিশ লাখ টাকা। এর মধ্যে হাতে নগদ ছিল আটাশ হাজার পাঁচশো টাকা, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা প্রায় দুই কোটি উনচল্লিশ লাখ টাকা, সঞ্চয়পত্র পঁচিশ লাখ টাকা, স্থায়ী আমানত বা এফডিআর পঞ্চান্ন লাখ টাকা, তিনটি মোটরগাড়ি যার দাম উল্লেখ নেই, স্বর্ণ ও মূল্যবান ধাতু তেরো লাখ পঁচিশ হাজার টাকার আসবাবপত্র সাত লাখ চল্লিশ হাজার টাকার স্থাবর সম্পদের মধ্যে উল্লেখযোগ্য গোপালগঞ্জ, গাজীপুর ও রংপুরে পনেরো দশমিক তিন বিঘা কৃষিজমি যার ক্রয়মূল্য মাত্র ছয় লাখ আটাত্তর হাজার টাকা, ঢাকার পূর্বাচলে একটি প্লট মূল্য চৌত্রিশ লাখ ছিয়াত্তর হাজার টাকা, টুঙ্গিপাড়ায় তিনতলা ভবনসহ ছয় দশমিক দশ শতক জমি ক্রয়মূল্য পাঁচ লাখ টাকা। সব মিলিয়ে শেখ হাসিনার ঘোষিত সম্পদ চার কোটি টাকার কিছু বেশি। আসাদুজ্জামান খান কামালের সম্পদ। ঢাকা বারো থেকে নির্বাচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের হলফনামায় দেখানো মোট সম্পদের পরিমাণ দশ কোটি পঁচিশ লাখ টাকার মতো। এর বাইরে রয়েছে আরও দশ ভরি সোনা যার মূল্য উল্লেখ করা হয়নি। হলফনামায় যা পাওয়া যায়, হাতে নগদ চুরাশি লাখ টাকার বেশি, ব্যাংকে জমা বিরাশি লাখ টাকা, বন্ড ও শেয়ার চব্বিশ লাখ টাকার মতো, সঞ্চয়পত্র স্থায়ী আমানত দুই কোটি এক লাখ টাকা, দুটি গাড়ির মূল্য এক কোটি একষট্টি লাখ টাকা, ইলেকট্রনিক সরঞ্জাম ও আসবাব দুই লাখ টাকা। স্থাবর সম্পদের মধ্যে একশো একাত্তর শতাংশ কৃষিজমি ক্রয় মূল্য এক কোটি ছয় লাখ টাকা, আঠারো দশমিক পাঁচ শতাংশ অকৃষি জমি ক্রয় মূল্য আটান্ন লাখ পঞ্চাশ হাজার টাকা, দুটি আবাসিক সম্পত্তি, একটি গ্রামের বাড়ি মূল্য আশি লাখ টাকা এবং আরেকটি তেরো লাখ টাকার সম্পত্তি, ব্যবসার মূলধন অথবা ঋণ দুই কোটি বিশ লাখ টাকা।